গ্লোবাল সুপার লিগ জিএসএল এর দ্বিতীয় আসরের জন্য সাকিব আল হাসানকে দলে নিতে চেয়েছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। তবে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় শেষ পর্যন্ত তাকে স্কোয়াডে রাখেনি দলটি। এমন অবস্থায় তার অংশগ্রহণে কী ধরনের প্রতিক্রিয়া হতে পারে তা অনিশ্চিত থাকায় ঝুঁকি নেয়নি রংপুর টিম ম্যানেজমেন্ট। যদিও ক্রিকেটীয় দিক থেকে সাকিবের গুরুত্ব অপরিসীম, তবুও রাজনৈতিক বাস্তবতা ছাপিয়ে গেছে খেলোয়াড়ি গুণ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গ্লোবাল সুপার লিগ জিএসএল এর দ্বিতীয় আসরের জন্য সাকিব আল হাসানকে স্কোয়াডে নিতে আগ্রহী ছিল রংপুর রাইডার্স। তবে শেষ পর্যন্ত দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতির কারণে বাংলাদেশের তারকা অলরাউন্ডারকে দলে নেয়নি টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন্সরা। বিশ জন জিএসএল স্কোয়াড ঘোষণা করেছে রংপুর রাইডার্স। আগামী দশ জুলাই থেকে আঠারো জুলাই পর্যন্ত গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে বসবে এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের দ্বিতীয় আসর। গতবারের মতো এবার রংপুরের নেতৃত্বে আছেন wicket keeper batsman Nurul Hasan Sohan. Shakib Al Hasan দেশের ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগের একজন সাবেক সংসদ সদস্য ছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই তিনি দেশের বাইরে অবস্থান করছেন। এমনকি দু হাজার চব্বিশ সালের অক্টোবরে মিরপুরের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিদায় টেস্ট খেলার আগ্রহ থাকলেও রাজনৈতিক পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি। জিএসএল নিয়ে আজ আয়োজিত এক সংবাদ সম্মেলনে রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তানিম সাকিবকে দলে না নেওয়ার বিষয়ে সরাসরি কথা বলেন তিনি।
সাকিব ভাই বাংলা বাংলাদেশে কেন ওয়ার্ল্ডের যে কোনো টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি বা টি টোয়েন্টি স্কোয়াডে is he is going to be one of the most valuable players এবং আমরা ওনাকে যে নিতে চাইনি তাও না, কিন্তু আমরা সবাই দেশের সিচুয়েশন জানি, সার্কামস্ট্যান্সেস জানি। সাকিব ভাই at any point of time will be in the starting eleven অথবা যে কোনো ফ্র্যাঞ্চাইজের, but with the current situation and the circumstances আমাদের ওগুলোর পরিপ্রেক্ষিতে রেখে আমরা তাকে হয়তো এবার নিতে পারিনি। কিন্তু আমি এটা বলতে চাই যে সাকিব ভাই পৃথিবীর যে কোনো টিমেই যাওয়ার মতো একটা প্লেয়ার এবং আনফর্চুনেটলি আমরা এবার তাকে নিতে পারছি না।
সাকিবের প্রশংসায় নিজের অনুভূতির কথা জানান রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান।
প্রথম থেকেই আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি এবং সবসময় আমি চাবো যে ক্রিকেটার সাকিব আল হাসান আমার সাথে, আমি একসাথে ড্রেসিং রুম শেয়ার করাটা আমার জন্যও অবশ্যই একটা বড় উপভোগের এবং প্রাউডের ব্যাপার। অবশ্যই আমি চাবো যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো যে কোনো টিমেই একসাথে এক ড্রেসিং রুম শেয়ার করতে। এবং যেটা বললাম যে ক্রিকেটার সাকিব আল হাসান এক টিমে থাকলে যে কোনো টিম আপনার অনেক বেশি বেনিফিট পাবে, সেটা বাংলাদেশ টিম লাস্ট কয়েক বছর না, অনেক লম্বা সময় ধরে পেয়ে আসছে।
সাকিবের মতোই অভিজ্ঞ বিশ্বমানের অলরাউন্ডার টুর্নামেন্ট থেকে দূরে রাখা নিঃসন্দেহে বড় এক অনুপস্থিতি। তবে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এমন এক সিদ্ধান্ত গ্রহণ করেছে যে টিম ম্যানেজমেন্টের জন্য সহজ ছিল না, তা বোঝা যায় তাদের বক্তব্যেই। জিএসএল এর মতো আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে সাকিবের অভিজ্ঞতা ও দক্ষতা যে দলের বড় সম্পদ হতে পারত তা আর বলার অপেক্ষায় রাখে না। তবে মাঠের বাইরে বাস্তবতা এবার হার মানিয়েছে ক্রিকেটার সাকিব আল হাসানকে।